মহিলা ফুটবল টুর্নামেন্টের কথা বলে পুরুষ ফুটবল টুর্নামেন্ট, তাও আবার 30 টাকার টিকিট। সেই বিষয়কে কেন্দ্র করে মাঠ চত্বরে ধুন্ধুমার কাণ্ড। ভেঙে দেওয়া হলো মাঠের চারিদিকের টিনের বেড়া সহ অন্যান্য জিনিসপত্র। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো সিতাইয়ের বিজলি চটকা এলাকায়। উল্লেখ্য, গত কয়েকদিন আগে বিজলি চটকা গাছবাড়ি মাঠে দুই দলীয় বহিরাগত মহিলা প্লেয়ার দ্বারা ফুটবল টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকায় সেই খেলা বাতিল করা হয়। পুনরায় আজ মঙ্গলবার এই খেলার আয়োজন করা হয়েছিল। সেই মোতাবেক খেলাপ্রেমীরা মহিলা ফুটবল টুর্নামেন্ট ভেবে সকলেই আসে, এসে জানতে পারেন পুরুষদের খেলা, তাও আবার টিকিটের বিনিময়ে। খেলার শুভ উদ্বোধন শেষ হতেই দর্শকরা উত্তেজিত হয়ে চড়াও হয় কমিটির ওপর। মুহূর্তের মধ্যেই মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কেউ ভাঙতে থাকে টিনের বেড়া, কেউ বা বাঁশ, কেউ আবার ফ্যান নিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে খেলা কমিটি পক্ষ জানায়, পুলিশ প্রশাসনের অনুমতি না মেলায় মহিলা টিম দ্বারা খেলা বাতিল করা হয়, আর আমরা এটা মাইকিংয়ের মাধ্যমে এলাকায় প্রচারও করি। তবে একাংশ দর্শকরা দাবি করেন, যদি মহিলা প্লেয়ার দ্বারা খেলা না হয়েই থাকে তাহলে 30 টাকার টিকিট কেন নিল খেলার আয়োজক কমিটি?
মহিলা টুর্নামেন্ট ছিল, পারমিশন না পাওয়ার কারণে আমরা।
আপনি কমিটির লোক? আপনি কমিটির লোক? তো আপনারা কি দর্শকদেরকে প্রচার করেছিলেন যে কোনো মহিলা টিম আসবে না?
কালকেও করছি, আজকেও মাইকিং করি, আমরা জানিয়ে দিচ্ছি।
কিন্তু দর্শক মনে করছে যখন মহিলা টিম আসে নাই তাহলে 30 টাকা কেন নিল টিকিট?
কেন নিল?
দর্শকদের দাবি এটা, যখন মহিলা টিম আসলো না তাহলে 30 টাকা কেন নিল?
আমরা ওই পুরুষের খেলাটাতে আমরা 30 টাকা তো মাইকিনে বলেই দিছি, আমরা মাইকিনেই বলছিলাম পুরুষ খেলায় আমরা 30 টাকা টিকিট করবো।
এই মুহূর্তে কিন্তু একদম চুরমার হয়ে গেছে কিন্তু এখানে এই খেলা পাবলিকের একদম কিন্তু জানাই যাচ্ছে।
পুলিশ।